ঘরে পড়ে থাকা পুরনো পেটিকোট অথবা স্কার্ট কি ফেলে দিচ্ছেন? ভুলেও ফেলবেন না, এটি দিয়ে আপনার সংসারের কি দামি কাজ হতে পারে দেখলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। আপনার বাসায় ভাত রান্না হচ্ছে, সেই ভাতের ভিতরে ছোট্ট একটু জিনিস দিন, দেখবেন এই ভাত আপনি নিশ্চিন্তে রান্না করতে পারবেন, কোনো রকম সমস্যাই হবে না। বাসায় যে রুটি তৈরি করেন সেই রুটি কি খুব শক্ত হয়ে যায়? ঠান্ডা হয়ে গেলে একেবারে চিমড়ে হয়ে যায়, এটা খাওয়া যায় না? শুধুমাত্র এই রুটির আটায় একটি জিনিস মিশান, দেখবেন রুটি এতটাই নরম হবে আপনার মুখের মধ্যে মিলিয়ে যাবে, এটা ঠান্ডা হয়ে গেলেও একেবারে সফট থাকবে। আপনার বাসার ব্লেন্ডারে কি সমস্যা হচ্ছে? ব্লেন্ডারে এই কাজটি করুন, ব্লেন্ডার আর কখনো নষ্ট হবে না, একেবারে নিরাপদে থেকে যাবে। শুধুমাত্র ছোট্ট একটি কাজ করে নিন। এমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের বাসায় যে আনারগুলো আমরা খাই, দেখা যায় আনারগুলো ছোলার অভাবে কিন্তু খাওয়া হয় না। তো আপনি কষ্ট করে সময় করে যদি বাসায় যত আনার নিয়ে আসবেন একবারে বসে ছুলে নেন, তাহলে দেখবেন এই ছোলা আনারগুলো যদি আপনি সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু অনেক দিন ধরে খেতে পারবেন। আপনাদের অনেক সময় ব্যয় করে প্রতিদিন কিন্তু আনারগুলো ছোলার প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনি টিভি দেখতে দেখতে বা আপনি যে কোনো অবসর টাইমে যে আনারগুলো আপনি কিনবেন সব আনারগুলো আগে ছুলে নেবেন, নিয়ে সুন্দর করে আনারগুলো থেকে যে খোসাগুলো আছে বেছে নেবেন। বেছে নেওয়ার পরে এই আনারগুলো আপনি সংরক্ষণ করবেন কিভাবে দেখে নিন। বন্ধুরা, এই আনারগুলো আপনি এক সপ্তাহ দশ দিন পর্যন্ত খেতে পারবেন, একটা আনারও নষ্ট হবে না। তো তার জন্য প্রথমে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে একটি বক্স। বক্সের ভিতরে দিয়ে দিতে হবে একটি টিস্যু পেপার, আর অবশ্যই কিন্তু শুকনো বক্স ব্যবহার করতে হবে, কোনো রকম পানি থাকা কিন্তু যাবে না। এবার একটি আমি টিস্যু পেপার চার ভাঁজ করে এর ভিতরে দিয়ে দিলাম, আর এই আনারগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এই আনারগুলো আপনি এইভাবে দিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দেখবেন স্বাদ গন্ধ কোনোটাই নষ্ট হবে না। আর প্রতিদিন আনার ছোলার যে একটা ঝামেলা সেটাও হবে না। অনেকে দেখা যায় আনার ছুলে খাওয়ার ভয়ে আনারের উপরের খোসাটা শক্ত করে ফেলে, আনারটা তখন আর ছোলাও যায় না, আর পচেও যায়, নষ্ট হয়ে যায়। তো আপনি অবসর টাইমে একদিন যদি যে আনারগুলো আনবেন কষ্ট করে এইভাবে ছুলে নর্মাল ফ্রিজে রেখে দেন, তাহলে দেখবেন আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, যখন খুশি তখন আপনার যতটুকু প্রয়োজন নিয়ে বের করে খেতে পারবেন, একেবারে নিরাপদে থেকে যাবে। তো আশা করছি ছোট্ট এই টিপসটা কাজে দিবে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন ভাত বসাই, দেখা যায় ভাত এইভাবে চুলার পরে বসানোর পরে ফুটে উঠলেই ভাতটা বাইরে পড়ে যায়, অর্থাৎ এই ভাতের মাড় বাইরে পড়ে গ্যাসের চুলাটা নোংরা কোটা নোংরা করে দেয় এবং এভাবে চুলা পড়তে পড়তে কিন্তু চুলাটা একসময় নষ্টও হয়ে যায়, কেননা এই গ্যাসের যে পাইপ লাইনটা আছে ওর ভিতরে চলে গেলে কিন্তু জ্যাম হয়ে যায়। তো আপনি কি করবেন, ভাত বসানোর পরপরই যদি এই ভাতের ভিতরে সামান্য একটু রান্নার তেল দিয়ে দেন, তাহলে দেখবেন ভাত যে ফুটে ফুটে বাইরে চলে আসে সেটা আর হবে না। অথবা আরেকটি কাজ করতে পারেন, সামান্য একটু তেল যদি ভাতের যে পাতিল পাতিল চারপাশে এভাবে দিয়ে দেন, তাহলে দেখবেন ভাত ফুটবে ঠিকই, কিন্তু এই ভাতের মাড় আর বাহিরে এসে আপনার চুলাও নোংরা করবে না, পাতিলটাও নোংরা করবে না, চুলারও কোনো ক্ষতি হবে না।
আর যদি ভেতরে দেন তাহলেও কিন্তু একই কাজ হবে। যদি পারেন দুই জায়গায় দিয়ে দিবেন অথবা এক জায়গায় দিবেন। এভাবে করলে দেখবেন আপনি নিশ্চিন্তে ভাত রান্না করবেন, কোনো রকম সমস্যা হবে না। তো দেখুন ভাতটা ফুটছে, ভাতটা ফুটে ওঠার পরে এই সাইডে যখন টাচ করবে তখনই কিন্তু আবারও ভিতরে চলে যাবে, এটা কিন্তু বাহিরে পড়বে না। এটা অনেক কার্যকারী টিপস, অবশ্যই ট্রাই করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি রসুন, আমি বড় সাইজের রসুন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট সাইজের রসুন নিতে পারেন। তো যেহেতু এখানে বড় সাইজের আমি রসুন নিয়েছি, এখান থেকে আমি তিনটা কোয়া এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর কোয়াগুলো যে ছুলে ফেলতে হবে এমন নয়, শুধুমাত্র তিনটা কোয়া আপনারা এখানে একটু বড় বড় দেখে নিয়ে নেবেন। ছোট রসুন হলে কিন্তু এখানে এই রসুনের যে রোয়াগুলো আছে এর পরিমাণ বাড়িয়ে দিবেন। এবারে আমি কি করব বন্ধুরা, এই যে রসুন দেখতে পাচ্ছেন, রসুনের যে খোসাগুলো আছে আমি এক সাইড ছাড়িয়ে নেব, পুরো রসুনটা কিন্তু ছাড়াবো না। তো এই যে রসুনের যে খোসা আমি এক সাইড থেকে একটা পাশ এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি তিনটা রসুনেরই যে রোয়াগুলো আছে এক সাইডে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে ছাড়িয়ে নেওয়ার পরে বন্ধুরা কি করব, এটা কি কাজে লাগবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা এটা আপনারা আপনার ঘরে রেখে দিলে বাড়তি সুগন্ধ সৃষ্টি হবে, পাশাপাশি আপনার ঘরে কোনো রকম মশা মাছির উৎপাত হবে না। এটা কিন্তু খুবই কার্যকরী একটি জিনিস, আমি এটা ট্রাই করি। তবে তার আগে একটি কাজ করতে হবে, রসুনের যে অংশটা আমি এখানে খোসা ছাড়িয়ে নিলাম তার ভিতরে একটা করে লবঙ্গ গেঁথে দিতে হবে। আপনি একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন। তো এখানে আমি লবঙ্গ গেঁথে দিচ্ছি। দেখুন আপনারা খেয়াল করেছেন যে লবঙ্গর মাথায় ফুল রয়েছে আমি সেই লবঙ্গগুলোই কিন্তু এখানে ব্যবহার করছি। তো যেহেতু আমি এখানে যে পরিমাণ সেফটি পিন নিয়েছি, অর্থাৎ যত বড় সেফটি পিন নিয়েছি তার ভেতরে যেন প্রবেশ করে সেরকমই আমি রসুন নিয়েছি। এখানে রসুনের পরিমাণ বাড়িয়ে দিলে কিন্তু সেফটি পিনে ধরতো না। তো তিনটা কোয়া আমি এভাবে সেফটি পিনে দিয়ে এবার সেফটি পিনের মুখটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে এটা আমি একটি সুতার সাহায্যে ঘরে যেগুলো লাগাই ঝুলিয়ে দিব। এখন সবাই বলতে পারেন সেফটি পিনে কেন এটা দিচ্ছেন? সেফটি পিনে দিচ্ছি আমি সুতাটা ঝুলিয়ে রাখার সুবিধার্থে। এভাবে আপনারা আপনাদের ঘরের দরজায় অথবা ঘরের যে কোনো জায়গায় রেখে দিবেন, দেখবেন বাড়তি একটি সুগন্ধ সৃষ্টি হবে, কোনো রকম ভ্যাপসা ঘরে গন্ধও হবে না, আর মশা মাছিও কিন্তু দূরে থাকবে। কোনো মশা মাছি আপনার ঘরে আর প্রবেশ করবে না। অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু খুবই কার্যকরী একটি জিনিস। প্রাকৃতিক উপায়ে মশা তাড়ানোর খুবই উপকারী একটি জিনিস তৈরি হয়ে গেল। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা প্রতিনিয়তই কিন্তু রুটি তৈরি করছি, কিন্তু রুটি তৈরি করতে গেলে দেখা যায় রুটিটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, চিমড়ে হয়ে যায়, এটা কিন্তু আর দেখা যায় খেতে ভালো লাগে না, তখন কিন্তু রুটিটা ফেলেই দিতে হয়। তাই রুটি তৈরির সময় আটাটা যখন আপনি মাখবেন তখন হালকা উষ্ণ গরম পানির ভেতরে যদি দু চামচ দুধ এভাবে দিয়ে যদি আটাটা মেখে নেন তাহলে দেখবেন এই আটাটা রুটি তৈরি করলে এতটাই সফট হবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমি এই পানিটা হালকা গরম হয়ে আসলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এই আটা এবং দেওয়ার পরে আমি এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যেহেতু একটু গরম আছে তাই আমি এভাবে একটু খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। এবারে এটা যখন মাখবেন তখন হাতের সাথে বুঝতে পারবেন খুবই সফট একটি ডো তৈরি হবে। শুধুমাত্র দুই চামচ দুধে, দুধের পরিমাণ বেশি দিতে হবে এমন না, চা চামচের অথবা টেবিল চামচের দুই চামচ দিলেই হবে। তো দেখুন আমি এভাবে মেখে নিচ্ছি এবং হাতের সাথে বোঝা যাচ্ছে এটা খুবই সফট হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কোনো ব্লেন্ডার, জুসার অথবা রাইস কুকারে ব্যবহার করার পরে এই কেবলটা কিন্তু এভাবে খোলায় রেখে দিই। আর কেবলটা আপনি যেভাবে রাখেন না কেন দেখবেন কেবলটা কিন্তু খুলে যায়। আর এভাবে খুলে খুলে গেলে কিন্তু দেখতেও খারাপ লাগে, অগোছালো লাগে। পাশাপাশি আপনি যখন কিচেন কাউন্টারে রেখে দেবেন তখন কিন্তু পানির সংস্পর্শেও কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। তাই ব্লেন্ডার ভালো রাখতে বা আপনার কিচেনটাকে গুছিয়ে রাখতে অবশ্যই এই কেবলটা এভাবে রাখবেন। দেখুন আমি কেবলটা এভাবে ধরেছি, ধরার পরে কেবলটা আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তো ঠিক এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব টিস্যু পেপারের রোল। অর্থাৎ আমরা যে টিস্যু পেপার ব্যবহার করি, টিস্যু পেপার শেষ হয়ে গেলে যে রোলটা আমরা ফেলে দিই, সেই রোলটা ফেলে না দিয়ে যদি এইভাবে এই কেবলের ভিতরে দিয়ে দিই তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এই কেবলটা থেকে যাবে। আর এই কেবলটা কিন্তু আর খুলবেও না এবং ব্লেন্ডারটাও ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। আপনার কিচেন কাউন্টারটাও গোছানো থাকবে। দেখুন কত সুন্দরভাবে এটা গুছিয়ে গেল, নিরাপদে থেকে গেল। আপনারা কিন্তু শুধু ব্লেন্ডার না, ব্লেন্ডার, জুসার, রাইস কুকার বা আয়রনে এই টিপসটি কাজে লাগাতে পারেন। তো আশা করছি এটাও আপনাদের কাজে দিবে। তবে আপনারা ভাবছেন যে এটা ঝামেলা, ঝামেলার কিছু নয়। যখন দরকার আপনারা এটা খুলে নেবেন, আবারও এইভাবে রেখে দিবেন। দেখুন কত সুন্দরভাবে থেকে গেল। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যায় স্কার্ট অথবা পেটিকোট আমরা কিন্তু বাতিল করে ফেলে দিই, এটা লাগে না। তো স্কার্ট হোক বা পেটিকোট হোক আপনারা কিন্তু ফেলবেন না। এটা কি কাজে লাগাবেন দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আমরা দেখা যায় একটু কালার ফেড হয়ে গেলে এটা ফেলে দিই। এটা ফেলে না দিয়ে আপনাদের বাসার যেই ল্যাগেজগুলো আছে ল্যাগেজগুলোর কিন্তু কাভার বানিয়ে নিতে পারেন। এই কাপড়গুলো কিন্তু অনেকটা শক্ত প্রকৃতির হয় আর মোটা টাইপের হয়, তাই আপনারা কিন্তু এটা দিয়ে এই কাজগুলো করতে পারেন। অনেক সময় দেখা যায় সিল্কের কাপড়ও হয়, তো যে ধরনের কাপড় হোক না কেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র এই এটা দিয়েই করতে পারবেন এই কাজটি। তার জন্য আপনাকে কোনো রকম সেলাই ফোড়াই কিছুই করা লাগবে না। কাটা সেলাই ফোড়াই ছাড়াই কিন্তু পেটিকোট আপনি এভাবে কাজে লাগিয়ে নিতে পারবেন। দেখুন আমি এখানে একটু বড় সাইজের লাগেজ নিয়েছি। লাগেজ তো দেখা যায় বাসায় ছোট বড় অনেক সাইজের থাকে, তো আমি এখানে একটু বড় অনেক বড় লাগেজ নিয়েছি এবং এই লাগেজটা আমি কাভার দিব, কেননা লাগেজটা প্রচুর পরিমাণে ধুলা পড়ছে, কালারটাও নষ্ট হয়ে যাচ্ছে। তো এভাবে এই লাগেজের ওপরে যদি পেটিকোট হোক বা স্কার্ট হোক আপনি এইভাবে পরিয়ে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা কাভার হয়ে যাবে আর কোনো রকম ধুলোবালি ময়লা পড়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন আমি এইভাবে এটা দিয়ে ঢেকে দিলাম আর কত সুন্দরভাবে সেট হয়ে গেল। আপনারা যখন এটা তৈরি করবেন তখনই বুঝতে পারবেন খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে। এবারে আমি এই স্কার্টের ওপরের এখান থেকে যে ফিতাটা ছিল আমি বেঁধে দিচ্ছি। যদি রাবার সিস্টেম হয় একাই থেকে যাবে, বা এটা পেটিকোট হয় তাহলে এভাবে বেঁধে দেবেন, দেখবেন কত সুন্দর হয়। তো আশা করছি আজকের এই ছোট্ট টিপসগুলো আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।